ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
নমস্কার, ABP আনন্দে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি সঙ্গীতা। শুরু করছি হয় মা নয় বৌমা। ইচ্ছের ঝাঁপিতে ছোট ছোট অনেক স্বপ্ন লুকিয়ে থাকে, মন চায় স্বপ্ন পূরণের পথে হাঁটতে। হয় মা নয় বৌমার সঙ্গে আড্ডায় নিজেদের সেই অপূর্ণ স্বপ্নের কাহিনী শোনালেন সুদীপ্তা, প্রীতি, রোশনী, দিয়া ও তনুশ্রী। ছিলেন ঊষসী, অনিন্দিতা, সায়ক ও পূর্বাশাও।
কাজের ব্যস্ততার মাঝে সময় দেয়া হয় না মনের ছোট ছোট ইচ্ছেগুলোকে। কখনো নিজের মুখোমুখি দাঁড়ালে আয়নায় ধরা পড়ে আক্ষেপের প্রতিবিম্ব। বিভিন্ন ধারাবাহিকের অভিনেতা অভিনেত্রীরা হয় মা নয় বৌমার মুখোমুখি হয়ে এই আক্ষেপের কথাই শোনালেন।
আফসোস আমার সেরকম কিছু না, হারাইনি কিছুই অভিনয় জগতের সাথে যুক্ত হওয়ার পরে কিছুই হারাইনি। শুধু এই একটাই একটু আর কি মাঝে মাঝে খারাপ লাগে যে আমার ছোট ভাই আছে, তো তার সাথে সময়টা একটু কম কাটাতে পারি। শুধু ছুটি যেদিন থাকে সেই দিনই একটু ওর সাথে খেলাধুলো করতে পারি, না হলে তো সকালবেলা বেরিয়ে পড়ি আর রাতে গিয়ে বাড়িতে যখন যাই তখন সে মোটামুটি ঘুমিয়ে টুমিয়ে যায়। তো ওইটাই একটু আফসোস আর কি, এছাড়া আর কিছুই না।
আফসোস থাকবে যদি আমি, আমার গান করতে খুব ভালো লাগে, তো তো আমার ইচ্ছা আছে, জানি না অত ভালো গান করি না আমি, যদি একটা ছোট্ট প্লেব্যাক করার চান্স পাই তাহলে ভালো লাগবে। তো সেটা যদি না হয় তাহলে আফসোস থেকে যাবে।
ধারাবাহিকে পরিচিত মুখ প্রীতি, তনুশ্রী ও দিয়া। হয় মা নয় বৌমার সঙ্গে আড্ডায় তাঁরাও জানালেন নিজেদের জীবনের অপূর্ণ ইচ্ছেগুলোর কথা।
আফসোস এই জিনিসটাই হয়েছে যে ইদানিং ওর কোনোদিন আমার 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 জীবনে আফসোস হয়নি, কারণ আমি ভগবানকেও কোনোদিন কোনো কিছু খারাপ হলে দোষী নিয়ে ভেবেছি হয়তো এটা হওয়ার ছিল, হয়েছে, ঠাকুর নেক্সট বার ভালো করে দিও, আমি এটা ভেবেছি। কিন্তু এখন একটা জিনিস নিয়ে আফসোস হয় যে আমি ভোজপুরি সিনেমায় হিরোইন হয়েছি, এইখানে হিরোইন, এইখানে তোমার এখনো ভোজপুরিতে আমি হিরোইন হয়ে কাজ করছি, বাংলাতেও আমি অনেকগুলো হিরোইন হয়ে কাজ করেছি ফিল্মে, কিন্তু সিরিয়ালে করতে পারলাম না। এই একটা ছোট্ট আফসোস আমার থেকে গেছে, আর এটা থাকবে।
আক্ষেপ বলবো একটাই যে আরো, মানে এটা ঠিক আক্ষেপ নয়, এটা বলা যেতে পারে খিদে, মানে প্রচুর চরিত্রের খিদে। মানে যত দিন যায় কি হয়, আরো চরিত্র করতে হবে, আরো অন্য রকমের চরিত্র করতে হবে, নিজেকে এক্সপেরিমেন্ট করতে হবে। বিভিন্ন যত আমরা চরিত্র করতে থাকবো না, তত আমরা নিজেদেরকে মানে ভাঙতে পারবো, তত আমরা বুঝতে পারবো অ্যাকচুয়ালি আমি কি, মানে অ্যাকচুয়ালি অ্যাক্টর হিসেবে আমি কোন জায়গাটায় রয়েছি। তো এটা একটা খিদে রয়েছে, এটা একটা কাজের খিদে রয়েছে, যেখান থেকে বলতে পারি যে আরো বিভিন্ন ধরনের চরিত্র করতে চাই এবং বিভিন্নভাবে নিজেকে ভেঙে চুরে এক্সপেরিমেন্ট করতে চাই।
আফসোস বলতে যেটা একটা আফসোস সেটা হচ্ছে অনেক চরিত্র করার জন্য অনেক চরিত্র করে ওঠা হয় না, সেটা একটা আফসোস। পরবর্তীকালে যখন অন্য অ্যাক্টর অ্যাক্ট্রেসদের সেই চরিত্রগুলো করতে দেখি তখন মনে হয় সেই চরিত্রটা করলে হয়তো ভালো হতো, কিন্তু সেটা একটা চরিত্র করছি বলে করতে পারি না। আর অবভিয়াসলি এখনও অবধি আমি কোনো সিরিয়াল ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করিনি, যেমন মুভিজ বা ওয়েব সিরিজ, সেটা একটা আমার আফসোস যে এখনো করে হয়ে ওঠেনি, but I think by God grace হয়তো কখনো না কখনো করে উঠবো। That's all.
এই প্রসঙ্গে অনিন্দিতা, পূর্বাশা ও সায়ক কি বলছেন?
আমার সত্যি আফসোস একেবারেই নেই। তার কারণ আমার মনে হয় যে যদি কিছু খারাপও কখনো হয়ে থাকে অতীতে, সেই খারাপগুলো হতে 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 ভালোগুলো হয়েছে বলেই আমরা আজকে এইরকম জায়গাটায় আসতে পেরেছি। আর আরো জীবনে অনেক কিছু পাওয়ার আছে, করার আছে, মানে সেই পাওয়াগুলো পাওয়ার জন্য অনেক কিছু করার আছে। তাই আফসোস একেবারেই নেই। I am very happy with whatever, মানে যা কিছু আমি পেয়েছি, যা কিছু আসছে, যা কিছু আসবে, সবকিছুই আমি খুব গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করবো। I am very happy.
আফসোস না, ভেবে পেলাম না, কোনো আফসোস নেই। Because ছোট থেকে I was very determined, আমাকে অভিনেত্রী হতেই হবে, আমাকে টিভির পর্দায় আসতেই হবে। সো এই জার্নিটায় যা যা স্যাক্রিফাইসেস করতে হয়, তো সেগুলো আমার মনে হয় না স্যাক্রিফাইসেস, সেগুলো ইনভেস্টমেন্ট নিজের ইচ্ছেটা পূরণ করার জন্যে। So I am happy.
আফসোস সত্যি আমার কিছু নেই, অ্যান্ড যা কিছু হবে সেটা তো ভালোর জন্যই হবে। তো যদি নেগেটিভ কিছু হয় সেটাও আমার জন্য অ্যাকসেপ্টেবল।
ধারাবাহিক কাদম্বিনীতে মুখ্য চরিত্রে অভিনয় করেন ঊষসী। তার মনের আক্ষেপের কথাও জানালেন অকপটে।
আফসোসটা মানে আজ থেকে 10 বছর বাদে গিয়ে বলতে পারবো, এখন বলাটা একটু টাফ। মানে সত্যি বলছি, সেইভাবে কিন্তু আফসোস নেই, বরং যা এক্সপেক্ট করেছিলাম তার চেয়ে অনেক বেশি পাচ্ছি, তাই জন্য মানে খুবই আপ্লুত, খুবই উচ্ছ্বসিত। এভাবেই আশীর্বাদ করবেন।
রম্মানি মুখোপাধ্যায়, ABP Ananda.